পুরুষ মানুষ খেজুর গাছের মতন। খেজুর গাছ তো চিনেন, যে খেজুর গাছে শীতকালে আমরা রসটা বের করি, ওই রস থেকে গুড় বানাই, রস থেকে নানান রকমের পিঠা বানাই, বানাই তো। তো পুরুষ মানুষ হয়েছে খেজুর গাছের মতন। এটা আপনি বুঝতে পারবেন, আপনি চিন্তা করে দেখেন, খেজুর গাছটা সারা বছর আপনার রোদে পুড়তেছে, বৃষ্টিতে ভিজতেছে, আপনার ঝড় যাইতেছে, বাতাস যাইতেছে, ওইটার উপর দিয়ে যাইতেছে সবকিছু। ঠিক মতন পরিচর্যাও করে না। পরিচর্যা বলতে আপনার কেউ গাছের গোড়ায় পানি দেয় না, তারপরে নিচে কত জঙ্গল গাছ হয়ে থাকে, এগুলা কেউ পরিষ্কারই করে না। অথচ যখন আপনার খেজুরের রস নেওয়ার সময়টা হয়, এখন শীতকাল তো, এখন খেজুরের রস নেওয়ার সময়, যখন রসটা নেওয়ার সময় হয় তখন ওরা করে কি, গাছটারে ভালো করে পরিষ্কার করে, গাছের গোড়া পরিষ্কার করে, গাছের আগায় গিয়া যে ডালগুলা শুকায় যায় ওই ডালগুলা কাটে, পরিষ্কার টরিষ্কার করে এমন ভাবে ছিলে ওর শরীর থেকে মানে পুরা সাদা অংশটাই বের করে ফেলে। তারপর থেকে ওইটাকে গাছটারে কাইটা ওইটা থেকে রসটারে নিংড়াইয়া নেয়। নিংড়াই নিতে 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 এক সময় নিচ থেকে কাটতে কাটতে উপর পর্যন্ত যায়। উপর পর্যন্ত গেলে যাওয়ার পরে দেখা যাইতেছে আর ওটা দিয়ে রস হইতেছে না। তো রস না হওয়ার কারণে ওরা কি করে, ওই খেজুর গাছটারে আবার ওই রকমের ফালায় রাখে। ওই খেজুর গাছের ভিতরে যে লোহা ঢুকায়, পেরেক ঢুকায়, ওইগুলা আর উঠায় না, ওই অবস্থায় ফালায় রাখছে। রস নেওয়া শেষ, এখন আর ওটার কোনো পরিচর্যার দরকার পড়ে না। পরিচর্যার দরকার না পড়ার কারণে আবার যখন বছর ঘুরা নতুন আবার যখন খেজুরের রস নেওয়ার সময় হয় তখন আবার ওইটা পরিষ্কার করে। তেমনই পুরুষ মানুষ সারা জীবন সংসারের জন্য খাটতে খাটতে জীবনটাই শেষ করে দেয়। আপনার পুরুষ মানুষ রিক্সা চালায়, ভ্যান চালায়, সিএনজি চালায়, গাড়ি চালায়, একা কিসের জন্য চালায়? এটা তো পরিবারের জন্যই চালায়। পরিবারের জন্য সারাটা বছর সারাটা জীবন খাইতে যায়, শুরু থেকে শেষ পর্যন্তই খাটে।
খাটার পরে এরপর দেখা যাইতেছে যে ওই পুরুষ মানুষ নিজের জন্য আর কিছু করতে পারে না। একটা সময় গেলে খাটতে খাটতে তখন শরীরে আর অতটা রোগ প্রতিরোধের ক্ষমতাও থাকে না, রোগ প্রতিরোধ করতে পারে না, বিধায় নানান রঙের নানান রোগের ভিতরে পড়ে যায়। তো নানান রোগের ভিতর পড়ে গেলে আস্তে আস্তে পুরুষ মানুষের দেহটা ক্ষয় হয়ে যায়। ক্ষয় হয়ে যায় বলতে শরীর শক্তি কমে যায়, হাঁটতে পারে না, লাঠি ভর দিয়ে হাঁটতে হয়। তখন আর কেউ ওইটার যত্ন নেয় না। কিন্তু যখন আপনার দেখা যাইতেছে আপনার প্রয়োজন পড়ছে, ওই পুরুষ মানুষই আপনাকে হেল্প করছে। পরিবারে হেল্প, বউয়ের কিছু লাগছে, এই পুরুষ মানুষই দিছে। সন্তানের কিছু প্রয়োজন হয়েছে, এই পুরুষ মানুষ বাবা সাইজে দিছে। এরপরে পরিবারে কিছু লাগছে, ভাইয়ের কিছু লাগছে, বোনের কিছু লাগছে, সব কিছুই পুরুষ মানুষ দিয়ে গেছে। কিন্তু অবশেষে পুরুষ মানুষের যত্নটাই নাই। এইটাই হচ্ছে পুরুষ মানুষের জীবন। আশা করি কথাগুলো বুঝতে পারছেন, বুঝাইতে পারছি। কথাগুলো ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।